আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে আমি প্রতিনিয়ত আপনাদের সাথে আছি সোহেল ভাই। আজকে আমাদেরকে কালেকশন দেখাবে স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে আকাশ ভাইয়া। আকাশ ভাইয়া, কি কাপড় কালেকশন দেখবো আমরা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিছু জিমিচুর উপরে কালেকশন। চার তিনটা দাম থাকবে আজকে, তিনটা অফার চলতেছে আমাদের মাঝে।
মানে তিনটা কালেকশনের অফার থাকবে। তাহলে আমরা প্রথমে কি দামি থেকে দেখবো না কম দামি থেকে দেখবো?
জি, আমরা দামি থেকেই দেখি ভাইয়া।
আচ্ছা, প্রথমে তাহলে ভাইয়া আমাদেরকে দামি থেকে দেখাচ্ছে, তারপরে একদম কম দামে, মানে তিনটা দামের কালেকশন আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন।
জি
তো এখন যেটা দেখতেছি ভাইয়া, এটা তো মনে হয় কারচুপি কাজ করা না?
জি জি ভাইয়া, এটা একদম কারচুপি কাজ করা।
দেখেন কত সুন্দর বড় বড় কাপড়ের উপরে কারচুপি করা।
এটা কিন্তু আপনারা শাড়ি বানাতে পারবেন, গোল জামা, কামিজ সব বানাতে পারবেন। এটা কিন্তু শাড়ি বানালে খুব ইউনিক হবে। এটা কিন্তু খুব ভালো মানের একটা কাপড়, কারচুপি কাপড়। এই যে এটা দিয়ে ছয়, জি ভাইয়া এটার কালার আছে তো।
হ্যাঁ, এটা কালার আছে কি ভাইয়া? আচ্ছা, কালারটা একটু দেখায় দেন। যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠায় দেন।
এই যে আমরা এই যে
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হয় না।
এই যে একটা কালার আছে ভাইয়া দেখেন।
এটা কি কালার? পার্পেল। এই যে light Purple colour, এটাতে যদি আপনি শাড়ি করেন কিংবা আপনি যে কোনো জামা কোটি করতে চান কিংবা বোরকার উপরে কোটি করতে চান, মানে যে কোনো ড্রেসআপ তৈরি করলে সুন্দর লাগবে।
জি ভাইয়া, purple colour.
একটা কামিজ করলে কিরকম লাগবে একটু গায়ে ধরেন তো ভাইয়া।
এই যে কামিজ বানালে কিন্তু আড়াই গজেই কামিজ ভাইয়া,
দেখেন জাস্ট দেখেন কত সুন্দর লুক,
আড়াই গজে কামিজ হয়ে যাবে।
মাত্র আড়াই গজে।
হ্যাঁ, এগুলা প্রাইস ভাই আজকে আমরা এগুলা কিন্তু ছয়শো সাতশো টাকা মার্কেট প্রাইস, মানে আমরা খুচরা বিক্রি করি।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
আমরা কাস্টমারের জন্য, আমাদের অনলাইন পেজের জন্য আমরা অনলি চারশো টাকা গজে দিয়ে দিচ্ছি আজকে।
মাত্র চারশো টাকা গজ।
জি ভাইয়া, আজকে পানির দামে দিয়ে দিচ্ছি সব।
আচ্ছা, এগুলো তো এর আগে অনেক দামে ছিল, এই ভিডিওতে অনেক দামে ছিল।
জি, আজকে যে এখন যেগুলা কালেকশন দেখাচ্ছি এগুলো সবই থাকতেছে চারশো টাকা গজ। এই যে একটা কালেকশন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা
এটা অল্প আছে, যাই নেবেন একজনই নিতে পারবেন। এই যে দেখেন, এই যে একটা কাপড় দেখেন, এটা কিন্তু পাকিস্তানি থ্রি পিসের সাথে থাকে। এটা দিয়ে যদি আপনি শাড়ি করেন অনেক ইউনিক লাগবে। এটা কিন্তু বাজারে,
আচ্ছা, এটা ম্যাটেরিয়ালটা কি দেখি? ওই সেম ম্যাটেরিয়াল না?
জি জি ভাইয়া, কিন্তু একটু কাজটা অন্য।
এটা হলো বরবর গিলেজি শাইনি সিল্কের উপরে এই কাজটা করা আছে। এটা একদম দেখেন পুরোটা পাইপ এবং কারচুপির কাজ করা। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কিনতে পারবেন।
এই যে এটার কিন্তু আরেকটা কালার আছে ভাইয়া দেখেন,
আচ্ছা, সেম ডিজাইনের আরেকটা কালার আমাদের পাশে মানে সামনে নিয়ে আসছে ভাইয়া। এটা খুব সুন্দর কালার, এটা মানে ডুয়েল শেড কালার না?
এই যে একটা কালার। জি জি,
এটা রানী গোলাপের সাথে গোল্ডেন করা। এই দেখেন রানী গোলাপ সুতার সাথে গোল্ডেন শেড করা।
এগুলা কিন্তু এগুলা কিন্তু মার্কেটে যদি আপনি শাড়ি কিনতে যান, একটা শাড়ির দাম ছয় গজে শাড়ির দাম কিন্তু দশ হাজার বারো হাজার টাকা নিবে। আর আমাদের থেকে যদি নেন অনলি চারশো টাকা গজ পড়বে।
তা অবশ্য ঠিক। তাহলে তো ছয় গজে চার ছয় চব্বিশ, চব্বিশশো টাকায় সাড়ে, অনেক অল্প দামে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
জি, চব্বিশশো টাকায় শাড়ি পেয়ে যাচ্ছেন।
তো চারশো টাকার কি আর আছে?
এই যে এখন না ভাইয়া, চারশো টাকার অফার শেষ।
নেই না? এখন কত টাকা দেখাবেন
এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো, মানে আরেকটা কালেকশন, এটাও অফারে চলতেছে।
এইগুলো?
এই কালেকশনটা দেখেন আপনি, এই যে এটার রেট থাকবে কিন্তু আমরা মার্কেট প্রাইস এটাও বিক্রি করি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা, এটাও আজকে অফারে দিয়ে দিচ্ছি ফিফটি পার্সেন্ট অফার, মাত্র তিনশো টাকা গজ ভাইয়া।
এটা রেট কত থাকবে এগুলো?
এই যে দেখেন খুব ইউনিক কিন্তু কালেকশনটা
মাত্র। তো যাই হোক, যাই যেখান থেকে ইচ্ছা নিতে পারেন।
এটা।
কত সুন্দর দেখেন পাইপ কারচুপির কাজ করা আছে, মাত্র তিনশো টাকা গজে এই কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে?
এই যে আপনি একটু আগে নিয়ে আসে দেখেন ভাই, একদম পাইপের কাজ কিন্তু, পাইপ কারচুপির কাজ।
হ্যাঁ হ্যাঁ, যা দেখা যাচ্ছে আমরা ফুললি ভাবে দেখতে পাচ্ছি। তো চলেন পরে নেক্সট কালেকশনটা দেখান,
মহাজন বলছে লাভ অল্প করো সেল বেশি করো।
পরবর্তী কালেকশন গুলো দেখায় দেন।
এই যে দেখেন এটাও কিন্তু তিনশো টাকার ভিতর, তিনশো টাকার অফার। দেখেন এই কালারটাও দেখেন,
দেখেন এটাও ফুল সুন্দর, এটা শঙ্কর শঙ্কর ডিজাইন করা, পুরোটা অল ওভার কারচুপি কাজ করা আছে, এটাও তিনশো টাকা গজ। তারপর নেক্সট,
এটাও তিনশো টাকা গজ থাকতেছে। এই যে আরেকটা কালার দেখেন, এটাও তিনশো টাকা।
আচ্ছা ওই ডিজাইনের কি কালার নেই? ওই ডিজাইনের কালার আছে তো, ওই যে ওটাও দেখায় দেন একবারে, তাহলে সুবিধা হয় কাস্টমারের বুঝতে সুবিধা হবে।
ওই ডিজাইন কালার আছে তো, এই যে মেরুন কালার। জি জি।
এটাও থাকবে তিনশো টাকা পার গজ। এটা হল ড্রাগন মেরুন কালার। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
এই যে আরেকটা কালেকশন দেখেন আপনারা, এই যে একটা কালেকশন দেখেন, এটাও কিন্তু ওই যে তিনশো টাকার ভিতর থাকবে।
এটাও তিনশো টাকা।
জি ভাইয়া, এটা কিন্তু
তো দেখেন আজকে গোলে স্বার্থ ছোঁয়া থেকে কারচুপি কাজ করা পেয়ে যাচ্ছেন তিনশো টাকা, চারশো টাকা, এবং আরো কম দামের আছে।
এই যে
এখানে আরো দুইটা কালেকশন আছে, এগুলো আরো কম দাম থাকবে। তো আমরা তিনশো টাকাটা শেষ করে দিই, একটু দ্রুত দেখাই দেন কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে দেখেন এটা হলো অলিভ কালার, তারপরে দেখাবো গোল্ডেন কালার।
এই যে দেখেন এটা কিন্তু গোল্ডেন কালার,
দেখেন প্রত্যেকটাই গোল্ডেন কালার।
এই যে এটা মেরুন কালার দেখেন। এই কাজটা দেখেন, এই কাজটা আমরা কিন্তু মার্কেটে বেশি ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা, কাস্টমারের জন্য অনলি তিনশো টাকা গজ এটা। এই যে একটা ব্ল্যাক কালারের ভিতর দেখেন, এটাও তিনশো টাকা।
তো যার যেত গোছ লাগবে এখান থেকে অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, মাত্র তিনশো টাকা।
এই যে এটাও তিনশো টাকা।
তাড়াতাড়ি দাদা। এগুলো কত থাকবে? এগুলো
এগুলা ভাইয়া আমি একটা কথা বলি, এগুলা আমরা মনে করেন যে আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
কত? এটা
এগুলা অনলি, জি অনলি দেড়শো টাকা গজ, অনলি দেড়শো টাকা গজ।
আশি পার্সেন্ট অফার। ও আচ্ছা,
মাথা নষ্ট।
দেড়শো
ও সরি ভাইয়া, এটা দুইশো টাকা গজ, দেড়শো টাকাটা পরে আছে।
দেড়শো টাকা গুলো এগুলো না?
জি জি,
ও আচ্ছা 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 যাই হোক ভাইয়া একটু পারাপারি করতেছে, মাথা ঠিক নাই, কখন কোনটা বলতেছে।
বুঝতে ভুল হচ্ছে, এগুলা দুইশো টাকা গজ, দেড়শো টাকারও আছে।
এটা দুইশো টাকা। তো আমি আবারও বলে দিচ্ছি এগুলো থাকবে দুইশো টাকা গজ। আমরা দেড়শো টাকার গুলো দেখাবো, এরপরের কালেকশন থাকবে দেড়শো টাকা।
জি
এই দেখেন কত সুন্দর পাত্তি করা কাজ করা আছে, ক্রাশ করা আছে। এটা হলো পার্পেল কালার, এর আগেরটা আমরা গোল্ডেন কালার দেখেছি, লাস্ট কালার থাকবে সি গ্রিন।
এই যে এখন আসতেছে আমাদের মাঝে দেড়শো টাকার অফার।
এই যে এটা হলো সি গ্রিন কালার।
এই যে এখন আমরা দেখাবো ভাইয়া দেড়শো টাকার অফার।
তো চলেন এখন আমরা দেখাবো দেড়শো টাকা।
এই যে জি,
এটা তো মাল্টি সুতার কাজ করা আছে অল ওভারেতে, পুরোটা জুড়েই কাজ, মাত্র একশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন কত ইউনিক।
এই যে একটা কালার দেখেন।
এটা কি বাসন্তী ইয়েলো কালার।
জি,
একটু সুন্দর করে দেন ভাইয়া, একটু সুন্দর করে ফালান, পাড়াপাড়ি করার দরকার নেই, স্থিরে দেখান যেন কাস্টমার দেখে মজা পায়। এগুলো যারাই নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা বগুড়ার আশেপাশে থেকে দেখতেছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসুন। আমাদের শপটা হলো রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
এই যে আরেকটা লাস্ট কালেকশন আমাদের,
এটা আমাদের শেষ কালেকশন, এগুলো থাকবে দেড়শো টাকা, ঠিক আছে?
এগুলো সব থাকতেছে দেড়শো।
এই যে চারটা কালেকশন দেড়শো টাকা দিয়ে দিল ভাইয়া, কিন্তু দেড়শো টাকারগুলো আমাকে ভালো লাগলো। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।